ডাক্তার আনো স্বামী ধন, ছোঁয়া বিড়ি যায়।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, হো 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 হো। কিসের কি সাইকেল তোমরা বিড়ি চড়বে, সাইকেল তোমার বিড়ি চড়ছে?
ডেলিভারির টেনশনে মোর আর মনে নাই।
ও স্বামী, ও স্বামী ধন। ডাক্তার আনো স্বামী ধন, ছোঁয়া বিড়ি যায়।
স্বামী, সেলাই বিড়িস না, মুই ডাক্তার বিলি যাং।
ও স্বামী, তাড়াতাড়ি যাও। গোলাম দা, গোলাম দা, এলাই ওই চুমে চুমি খাওয়া তাল বাজছে। কোন ছোঁয়া দেয় বিড়ি, ওই চুমিয়ে চুমি খাওয়া তাল বাজছে। যাও তাড়াতাড়ি ডাক্তার আনো।
ডাক্তার সাহেব, কোথায় আপনি? তাড়াতাড়ি চলে আসেন, আমার বউয়ের ডেলিভারি হয়া যায়, তাড়াতাড়ি আসেন ডাক্তার সাহেব। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব।
নু, চল এলা ওটি।
চলো, চলো।
গাড়ি থাকতে আমার দৌড়ি দমকে, তুই গেট খোল, মুই গাড়ি আনো।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, হো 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 হো। কিসের কি সাইকেল তোমরা বিড়ি চড়বে, সাইকেল তোমার বিড়ি চড়ছে?
ডেলিভারির টেনশনে মোর আর মনে নাই।
বউ, কুটি কেনা, ডাক্তার ধরি আছি।
আমি এখানে।
এরে, তুই ঘর ছাড়ি তুই কেনে উঠি যা, ঢুলবেছিস?
ভাই, ময়লাটা কি সুন্দর করি মোর কানত কইল যে না মোক ঢুলাঢুলি করান, ওই জন্য মুই আসি ঢুলবে না একদম।
বাপরে বাপ, সিরিয়াস রুগী, মোক যেমন ডাহে আনিল। সাইকেল ঘাড়ত নিয়ে দৌড়িয়ে এসে সাইকেল চলাবা দিয়ে, এ ডেলিভারি রুগী বিলে ঢুলে নি খেলায়। এইরকম রুগী তো মুই কোনোদিন দেখাম নাই।
হেও ডাক্তার সাহেব, রুগী সিরিয়াস, তাড়াতাড়ি নাও, এসো।
তোমার রুগী ওটা ঢুলে নি খেলাবা যে তোমার রুগী সিরিয়াস না? যাও তাড়াতাড়ি যাও, নিয়ে এসো, যাও।
ডাক্তার আসছে।
হ্যাঁ, ডাক্তার আসছে মানে।
আগে তো উঠতে পাং না মুই মানুষকে, দেখ।
মোক ধরিস, মোক ধরিস।
ধরিস। হ্যাঁ, তো ডাক্তার কই?
আসবে।
কোথায়?
এদি, এদি এখন বস।
ফাইভ স্টার হোটেলত নিয়ে যাও।
ফাইভ স্টার হোটেল নয়, এটা সুপার স্টারের হোটেল আছে।
কোথায়?
এদি বস।
দেখ তো মানুষটা মুই বসতে পাং না রে।
তুলি দাও।
হ্যাঁ, দিছো।
হ্যাঁ, কই, কেমন করিম?
ডাক্তার সাহেব, আইসো।
রেডি, রেডি, সবকিছু রেডি?
সবকিছু রেডি আছে।
ভাই, এমরা ডাক্তার, এমরা না কম্পাউন্ডার? তোমার ওটা মুই সিজার হবার নং। তোমার দুইটি তিনটে মানুষ মারছে, কার তারা কি করবে?
এটা মিছে কথা। না, না, রেডি হন, আগত ইনজেকশনটা দেওয়া লাগবে।
কাই কইল ওটা ইনজেকশন?
এই, ইব্রাহিম সাহেব, ধরেন, ধরেন, ধরেন।
স্যার, কোথায় দিবেন? ও, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
আগে এটা ডাক্তার সাহেব, বসো মুই মানুষটা।
সত্য।
কোটি গেলেন, কোটি বেন ইনজেকশন দেয় আল্লাহ। এটা দুই তিনটে মানুষ মরা মানুষ ডাক্তার। এটা কম্পাউন্ডার হয় ডাক্তার হচ্ছে। ওই ডাক্তার কোটি গেল রে? ওই ভাতার স্বামী কোটি গেল? এটা ডাক্তার না গরু ওটা?
এই, ওই ধরেন, ধরেন।
কোটি ইনজেকশন দেন?
আতত।
ডাক্তার সাহেব।
এই ইব্রাহিম সাহেব, ধরা লাগবে, ডেলিভারি টানি বির করা লাগবে। কেন আমি ঠাসি ধরেন, নাহলে চিড়াচিড়ি করবে না। এই দেখো না।
ডাক্তার সাহেব, কি সমস্যা নাকি?
হাম্বা হাম্বা করে কে? ভালো করে ধরেন, এবার কিন্তু বাচ্চা টানি বের করা লাগবে, ঠিক আছে?
হ্যাঁ? কি হচ্ছে?
এটা কি? কি এটা?
ওটা কি?
কি ছাগল?
কুর্তি গেলেন ছাগল?
কুর্তি মানে ডাক্তার সাহেব বাইর করিলে রে।
মরে বেটা কি?
হ্যাঁ।
এটা তোমার একটু টানি বের করছি।